কি বললেন আপনি? উনি এসে গেছেন? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি ওনাকে স্বাগত জানাতে। ফুলের তোড়া তৈরি আছে তো? ঠিক আছে।
হে ভগবান, ওরা যেন আমাকে চিনে না ফেলে।
নমস্কার ম্যাডাম, আমাদের এখানে আপনাকে স্বাগত।
ও thank you C M lady. ওহো, টেক it. ওহো, how beautiful.
তুমি
বাবা আবার চিনে ফেললো নাকি মাকে?
তুমি এখানে কি করতে এসেছো? এটা কোনো সময় হলো আসার? যাও যাও, কাল দেখা হবে। আরে দেখতেই তো পাচ্ছ, ভিআইপি এসেছে, ওনাকে স্বাগত জানাতে হবে। হ্যাঁ,
আসুন আসুন।
ওহো, thank you.
চলুন পিছনে সরুন, পিছনে সরুন, সরে যান।
Welcome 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 welcome.
Don't throw full full
full.
Clean clean clean.
Yeah yeah yeah.
আরে টুপি দেওয়া আছে, টুপি দেওয়া আছে। হ্যাঁ
হ্যাঁ, কেউ এগোবেন না, সাবধানে।
অভয়,
পিছনে সরুন, সরে যান।
আরে সরে যান না, ওদিকে ওদিকে সরুন, পরে
আসুন আসুন আসুন। Welcome welcome, আসুন আসুন এখানে
আসুন।
হ্যালো। আচ্ছা, কিন্তু আমি যে বলেছিলাম। ঠিক আছে, কিন্তু শুধুমাত্র পনেরো মিনিট, তার থেকে বেশি সময় আমি দিতে পারবো না। আপনি বসুন, আমাকে একটু জরুরি কাজে বাইরে যেতে হবে, পনেরো মিনিটে চলে আসবো।
পনেরো means fifteen minutes? Oh no, আমি বোর হয়ে যাব।
একদমই নয়, আমার chief security officer mister Abhay আপনার খেয়াল রাখবেন। মিস্টার অভয়, আপনি আপনার ডিউটি ভালো করে করবেন, আমি যেন আপনার নামে কোনো অভিযোগ না পাই পরবর্তীতে।
Yes ma'am.
Yeah. Hmm. আমি এখানে কাজের কথা বলতে এসেছি, এইসব পুজো টুজো দেখতে নয়। যতক্ষণ সিএম লেডি না আসছেন আমি টিভি দেখব।
Rita ma'am, C M madam আসার আগে আমি আপনাকে কয়েকজনের সঙ্গে দেখা করাতে চাই। উনি হলেন হরিশঙ্কর ত্রিপাঠী।
প্রণাম নেবেন আমার। হ্যাঁ।
উনি জুবলি ভরদ্বাজ।
প্রণাম।
উনি হলেন Runjhun Tripathi.
Hello hello, welcome.
আর উনি হলেন অঞ্জু ভরদ্বাজ। আর উনি হলেন Shakti.
Only Shakti? Only Shakti, no surname. Why? তোমার ফাদার নেই নাকি?
আরে আছে তো, ওই তো, আমি কান্তিলাল ভরদ্বাজের সন্তান।
ও
রীটা ম্যাম, ওনারা আপনার সঙ্গে বিজনেস করতে চান, আপনি বিজনেস করতে চান তো?
What nonsense! আমি এই বেগারদের সাথে বিজনেস করব? ও নো।
বেগার মানে ভিখারি? আরে না না, আমরা ভিখারি নই। কি বলছেন আপনি?
Shut up! আমি তোমার মাদারের এজেন্ট। আমি সবার মুখ দেখে বলতে পারি কে কি করতে পারে। You beggars, and you you are thief, চোর চোর।
এভাবে কি করে চোর বলতে পারে?
আরে
মানে ওটাই বলছি।
চুপ করে থাকো ভাই, একটু শান্ত থাকো। পাঁচশো কোটির জন্য কেউ যদি দুবার বলে তা নয়, দুশো বারও যদি বলে না, শুনে নাও সেটা।
কিন্তু এই বুড়িটা যা ইচ্ছে তাই বলছে।
হুম হুম চুপ।
এই, তোমরা দুজন কি খুশুর ফুসুর করছো? And you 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 you.
আরে আরে আমি বলছিলাম যে ম্যাডাম, আপনি তো খুব বুদ্ধিমান, চেহারাও কি তাড়াতাড়ি পড়ে ফেলেন, কি ভালো ব্যাপার।
আমি সবার ফেস পড়তে পারি। অ্যান্ড you, তোমার মুখ দেখেই মনে হচ্ছে যে তুমি চিটার, বিশ্বাসঘাতক। And you you Tim Tim, you বোকা, ইডিয়েট। তুমি আমাকে এইরম লোকেদের সাথে কেন আলাপ করাচ্ছ?
না রিটা ম্যাম, এদের এদের যতই দেখতে চোর, ডাকাত, ছিনতাইবাজ মনে হোক না কেন, কিন্তু এরাই আসল লোক। কিন্তু আপনি এদের বাবার সঙ্গে দেখা করুন।
ও নো,
হ্যালো হ্যালো, নমস্কার, আমি হলাম কান্তিলাল ভরদ্বাজ। এরা সব আমার ছেলে মেয়ে, আর এই হলো হরিশঙ্কর, আমার জামাই।
দাম আলু, ওটা তো একটা ডিশ, ঢাম আলু।
It's called জামাই, son in law.
Okay, thank you thank you.
ও, আমি সেই সব মেয়েদের একদম পছন্দ করি না যে তার হাজব্যান্ডের সাথে চিপকে বসে। Out out.
যাও। আরে ওনার ভালো লাগছে না, দূরে যাও। দেরি করো না, দেরি করো না, দূরে যাও।
আরে ও মা, ও যেরকম বলছে সেরকমই করো, একটু দূরে থাকো না তুমি।
ও কি বলছে, যাও না,
ইয়া,
যাও।
বসো।
হুম, হ্যাঁ।
আরে বলছি যে আমি আপনার জন্য কিছু খাবার দাবার জল টল নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, যা।
হ্যাঁ
oh no, oh my god,
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
এই যে ম্যাডাম, আমি আপনার জন্য নিয়ে চলে এসেছি। Have some water.
no thank you.
পড়ে যাচ্ছিল তাই আমি তুলতে গেছিলাম।
তোমার মুখ দেখেই মনে হয় চোর, সেই জন্য আমি বিলিভ করি না। মিস্টার অভয়, you tell, ও টাকাটা তুলে দিচ্ছিল নাকি চুরি করছিল? You tell না।
জানি না রিটা ম্যাডাম, আমাদের মধ্যে কেউ ওকে ভালো করে চিনি না।
ও নো মিস্টার অভয়, তুমি আমাকে এইরকম লোকেদের সাথে কেন আলাপ করাও? আমি সিএম লেডির কাছে তোমার নামে কমপ্লেন্ট করব।
না না রিটা ম্যাডাম, আপনি এদের সবাইকে ছাড়ুন। বিন্দিয়া ম্যাডাম সিএম হয়েছেন কয়েকদিনের জন্য, পরের সিএম তো উনি হতে চলেছেন, আ গ্রেট পলিটিশিয়ান ম্যাম।
ও,
দেখুন ম্যাডাম, ব্যাপারটা হলো, আরে আপনি একদম চিন্তা করবেন না, আমি থাকতে ইন্ডিয়াতে আপনার কোনো অসুবিধে হবে না। আপনি শুধু ফাইনাল ডিলটা করে দিন।
খুব তাড়াতাড়ি সম্পর্কটা জোড়া লাগবে মা।
এবার আপনাকে অভয় বলবে যে আমি এখানে কতটা পাওয়ারফুল।
আর আমি ওনার ধর্মসাক্ষী করা স্ত্রী।
যারা মাঝখানে এসে নাক গলায় তাকে আমি পছন্দ করি না। ইউ
তুমি কেন বারবার কথা বলছো? পেছনে এসো, পেছনে এসো। দেখছো না উনি কথা বলছেন? হ্যাঁ রীতা দেবী, আমি এটাই চিন্তা করছিলাম, আপনি যখন ইনভেস্ট করবেন এখানে, তাহলে আপনি গভর্নমেন্টের সঙ্গে কথা বলছেন না কেন? আপনার এই সমস্ত লোকাল পার্টনার বা অন্যদের সঙ্গে কথা বলবার কি দরকার আছে?
এই প্রশ্নের উত্তরটা তো অভয় আমাকে বলেনি।
আরে শক্তি, তাড়াতাড়ি জল দাও ওনাকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি হয়েছে বাবা, ওনার তো আর কেউ নেই, ওনার অর্ধেকটা আমেরিকায় আছে আর অর্ধেকটা এখানে ইন্ডিয়াতে আছে। বয়সের সাথে সাথে উনি তো বারবার এখানে ওখানে যেতে পারেন না, তাই উনি এখানে নিজের বিজনেস দেখার জন্য একজন পার্টনার খুঁজছেন যাকে উনি বিশ্বাস করতে পারেন। গভর্নমেন্টের লোকজন তো সরকারের সাথে চেঞ্জ হতেই থাকে।
হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। আপনি চিন্তা করবেন না রীতা দেবী, আমার মতন এখানে শক্তিশালী এবং প্রভাবশালী আপনি এই উত্তরপ্রদেশে কেন, গোটা ইন্ডিয়াতে পাবেন না।
আরে হ্যাঁ শ্বশুরমশাই,
বাবা একদম ঠিক বলছেন।
একদম ঠিক।
সিএম লেডি কখন আসবে? ওনার সাথে কথা বলে ডিসিশন নেব।
আমি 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 কথা বলছি। হ্যাঁ
আরে কখন আসবেন?
হ্যাঁ বলছি বলছি বলছি।
আরে রীটা ম্যাম, আপনি এনাদের উপর বিশ্বাস করতে পারেন। সিএম ম্যাডামও এনাদেরই সাপোর্ট করেন। এরা সবাই সিএম ম্যাডামের ননদ, ভাসুর, নন্দাই আর শ্বশুর।
সেটা তো আমি জানি যে তুমি ইন্ডিয়ান রিলেশনের ব্যাপারে কথা বলছো, বাট এই লোকগুলোর মধ্যে আমি কোনো ইন্ডিয়ান কালচার দেখতে পাইনি। যোগ্য পুজো খুবই অর্ডিনারি ছিল। এনারা যখন জানতেন যে আমি আসছি, তখন আমার ওয়েলকামের জন্য ডান্স প্রোগ্রাম কিচ্ছু করলেন না। ওহ নো!
হ্যাঁ হ্যাঁ আছে তো, অবশ্যই আছে বাবা।
হ্যাঁ
ওনার জন্য আপনি কোনো প্রোগ্রাম, নাচ গান রেখেছ তো?
হ্যাঁ হ্যাঁ আছে তো, আছে তো। আজ রীতা দেবীকে স্বাগত জানানোর জন্য আমাদের আমাদের মিঠু মিঠাই দারুণ সুন্দর নাচ দেখাবে।
হ্যাঁ একদম ঠিক,
হ্যাঁ
উনি নাচবেন। হ্যাঁ হ্যাঁ।
ঠিকই বলেছে।
আরে মা, এর কাছ থেকে আমাদের বিজনেস প্রয়োজন, ব্যাস। নাচো।
सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबा तोहर नजरिया। सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबा तोहर नजरिया। पीछे पीछे हमरा के हाँ के करन समय बर्बादी।
कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी, कजरा कतल करवा दी। गलिया के ललिया मोरनी के चलिया जान हो गोली चलवा दी। कजरा कतल करवा दी।
Oh, beautiful. Okay Abhay, আমি ইমপ্রেসড হয়েছি। তুমি যখন বলছো ওরা খুব ভালো, তখন আমি ডিল করব। হ্যাঁ, আমি এক্ষুনি আমার সেক্রেটারিকে কল করছি। হু,
মা,
হ্যালো সেক্রেটারি।
দারুণ মা, দারুণ, অসাধারণ অভিনয় করেছেন আপনি, অপূর্ব।
হুম,
এবার সবাই আপনার জালে ফেসে যাবে।
যাবে নয়, ফেসেছে, পুরোপুরি ফেসেছে।
কে ফেসে গেছে? কি বলছেন আপনি?
কেউ নয়, আপনি না মিস্টার কান্তি, আমার টাকাটা ফেসে আছে তারই কথা বলছিলাম।
হ্যাঁ, আমার অ্যাডভাইজারকে জিজ্ঞেস করো যে কি করতে হবে।
প্ল্যান এ পুরো হয়েছে মা, এবার প্ল্যান বি শুরু করতে হবে।
তার জন্য তো আমায় ইউএসএ চলে যেতে হবে, কিন্তু আমি তো একটা ডিল করতে যাচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি একটু ভেবে দেখি। মিস্টার অভয়, আমি এই ডিলটা এক্ষুনি করতে চাই। আমার প্রাইভেট জেট ওয়েট করছে, আমাকে ইউএসএ যেতে হবে। সিএম লেডিকে এখানে ডাকো এক্ষুনি, ফাস্ট। আর আমার পাঁচ মিনিটে ডিল করিয়ে দাও, ব্যাস।
Yes ma'am.
আপনি এত বড় ডিল পাঁচ মিনিটে করে দেবেন?
আমি পাঁচ হাজার কোটি টাকা ডিল দশ মিনিটে করেছিলাম, তো পাঁচশো কোটি টাকা ডিল এক মিনিটে করা উচিত। পাঁচ মিনিটটা আমি একটু বেশি বলে ফেলেছি। Get the papers ready.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি উনি সত্যিই বিদেশি হন তাহলে ওনার ব্যাগ থেকে এটা কি করে পড়লো?
বিদেশিরা কোথায় মঙ্গলসূত্র পড়ে?
মঙ্গলসূত্রটা তো গলায় পরে থাকতে পারবো না, কিন্তু কাছে তো রাখতে পারি।
আরে আরে একটু আগে আপনি বলছিলেন না যে আপনার হবু বৌমা একজন ইন্ডিয়ান, তো ওনার জন্যই কিনেছিলেন না আপনি এটা?
ও ও ইয়েস ইয়েস ইয়েস, আমি ওর জন্য কিনেছিলাম। ও ও এটা আমার ব্যাগ থেকে পড়ে গেল।
এটা যদি আসল বিষয় হয় তাহলে উনি কেন নিজের মুখে বললেন না? আমার তো মনে হচ্ছে উনি বহুরূপী। আমাকে তুমি বলো যে তুমি ওনাকে ঠিক কতটা চেনো।
খবর নিয়ে নিচ্ছি এক্ষুনি। জুবিলি বাবা।
হ্যাঁ বাবা,
একটু খবর নিয়ে নাও না মোবাইলে রিটা ডি কোস্টার ব্যাপারে।
হ্যাঁ এক্ষুনি করছি।
হ্যাঁ দেখো দেখো।
হে ভগবান, এবার কি হবে?